ভিডিওটার ছোট্ট ছোট্ট ক্লিপসগুলো দেখে নিশ্চয়ই বুঝে গেছো এবারে আমাদের ভ্রমণটা কিন্তু নিছকই ভ্রমণ নয়, উদ্দেশ্যও ছিল। তাই কোথায় গেছি, কেমন করে গেছি, কি কি দেখলাম কাজের ফাঁকে, সবটাই তোমাদের জানাবো পুরো ভিডিওটার মধ্যে। নমস্কার, আমি তন্দ্রা, আরও একবার আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এবারে আমরা কিন্তু গেছিলাম দীঘা সমুদ্র সৈকতে ইন্টারন্যাশনাল ডান্স ফেস্টিভ্যালে মেয়ের পার্টিসিপেশন ছিল, আর তাই কল্যাণী থেকে একদম ভোর ভোর আমরা বাস ধরার জন্য বেরিয়ে পড়েছিলাম। আমরা ধরেছিলাম কল্যাণী মিউনিসিপ্যালিটি মণিকাঞ্চন বাস, যার ভাড়া ছিল জন প্রতি 350 টাকা। মণিকাঞ্চন বাসের কিন্তু অনেক টাইমিং আছে। আমরা ধরেছিলাম মিউনিসিপ্যালিটি থেকে 5:30টার বাস, আর সেই জন্যই আমরা ভোর ভোর সেখানে পৌঁছে গেছিলাম। তো এসি বাস এবং 6 ঘন্টার বেশ ভালো একটা জার্নি করে কমফোর্টেবল ছিল জার্নিটা, আমরা পৌঁছে গেছিলাম দীঘাতে। আর বাসের মধ্যে নানা রকমের খাবারও আমাদের সাথে নিয়েই উঠেছিলাম। দীঘাতে আমরা উঠেছিলাম জগন্নাথ ইন, যেটি নবনির্মিত জগন্নাথ মন্দিরের 6 নম্বর গেটের একদম কাছে, এসি রুম এবং যার ভাড়া ছিল 1250 টাকা পার ডে। হোটেলের ঘর থেকে কিন্তু আমরা খুব ভালোভাবে মন্দির দর্শন করতে পারছিলাম। হোটেলে আমরা পৌঁছেছিলাম ওই দুপুর 12:30 নাগাদ। একটু ফ্রেশ হয়ে লাঞ্চ সেরেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম সমুদ্র সৈকতে, কারণ আমাদের হাতে কিন্তু সময় খুব কম ছিল, তাই আর রেস্ট নিতে আমাদের একেবারে মন চাইল না। প্রায় 12 বছর পর দীঘা গেলাম। ওল্ড দীঘা, নিউ দীঘা সব অদ্ভুতভাবে পরিবর্তন হয়ে গেছে। কত দোকান বেড়েছে, এন্টারটেনমেন্টের ব্যবস্থা বেড়েছে, আবার টয়লেট ফেসিলিটি বলো বা বসার জায়গা, সবকিছু কিন্তু বেশ নজর কাড়ার মতো। দুটো দিন এখানে থেকে মনে হলো যে দীঘা কিন্তু এখন আগের চেয়ে অনেক সিকিউরড। মতামত মানুষ অনুযায়ী যদিও ভ্যারি করে, কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স এরকমই ছিল। সমুদ্রের পাড়ে একা নিজের মতো বসে থাকলে কত কিছু কথা মনে চলে আসে, কখন যে দুপুর গড়িয়ে বিকেল আর তারপর রাত চলে আসে বোঝাই যায় না। আচ্ছা, আমার মতো তোমাদেরও কি সমুদ্রে এলে এরকমই মনে হয়? যদি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। ওল্ড দীঘাতে বেশ কিছু সময় কাটিয়ে আমরা ফিরে এলাম হোটেলে। পরের দিন মেয়ের প্রোগ্রাম ছিল, তাই প্র্যাকটিসের ব্যাপার ছিল। তাই মেয়ে যখন প্র্যাকটিসে ব্যস্ত, আমরা তখন চলে গেছিলাম জগন্নাথ মন্দির দর্শনে। যেহেতু চটি জুতো অ্যালাউ ছিল না, আর আমাদের হোটেলটা জগন্নাথ মন্দিরের একদম কাছে ছিল, তাই হোটেলেই চটি জুতো রেখে আমরা কিন্তু খালি পায়ে শুধুমাত্র মোবাইল এবং পার্সটা নিয়ে গেছিলাম, কারণ এই মোবাইল এবং পার্স ছাড়া অন্য যে কোনো ব্যাগ কিন্তু একেবারেই এখানে প্রবেশ করতে দিচ্ছিল না। দীঘার এই নবনির্মিত জগন্নাথ মন্দিরে আমরা যেহেতু সন্ধ্যার সময় গেছিলাম, তাই চারিদিকে পুরো আলো ঝলমলে একটা পরিবেশ।
বেশ ভিড় থাকলেও সেভাবে লাইনে কিন্তু দাঁড়াতে হচ্ছিল না, কারণ ভেতরে স্পেসটা অনেকটা বেশি। তবে তোমরা যদি পুজো দিতে চাও তাহলে অবশ্যই কিন্তু সকাল 6টা থেকে বেলা 1টার মধ্যে আসবে। 6 নম্বর গেটের কাছ থেকেই পুজোর ডালা বিক্রি হয়। সন্ধ্যার সময় কিন্তু পুজোর কোনো ব্যবস্থা নেই। আর বেলা 1টা থেকে 3টে পর্যন্ত এখানে মন্দির কিন্তু বন্ধ থাকে। দিনের বেলা গেলে একরকম, আবার রাতের বেলায় কিন্তু অন্যরকম এখানকার সৌন্দর্য। তবে এই মন্দিরটির আর্কিটেকচার কিন্তু দারুণ। একদিকে উড়িষ্যার কলিঙ্গ রীতির ছাপ, আবার অন্যদিকে বেশ আধুনিকতার ছোঁয়া। আর এই মন্দিরের চূড়া বা শিখর কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি। আবার এই কথাও সত্যি যে মন্দিরটি কিন্তু সম্পূর্ণ বাস্তুশাস্ত্র অনুসরণ করে নির্মিত এবং মন্দিরের গর্ভগৃহে রয়েছে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহ। সব মিলিয়ে এই মন্দিরটি শুধুমাত্র ধর্মীয় তীর্থক্ষেত্র নয়, বাঙালিদের কাছে কিন্তু বেশ ভালো পর্যটন কেন্দ্র বটে। আর কথা সত্যি যে এই মন্দিরের অপূর্ব সৌন্দর্য এবং আধ্যাত্মিক আবেশ দর্শনার্থীদের মনকে অবশ্যই আকর্ষণ করবে। পরের দিন সকাল ছিল ব্যস্ততম দিন, কিন্তু তাতে কি, কাজের ফাঁকেই টুকুস করে একটু ঘুরে নিতে হবে। তাই ভোর ভোর চলে গেলাম সমুদ্রের পাড়ে, ওই একটু চা মুড়ি ঘুগনি খেয়ে ঢেউ গুনতে। সমুদ্রের পাড়ে মর্নিং ওয়াক সেরে সোজা হোটেলে। মেয়েকে কস্টিউম, মেকআপ সবকিছুতে রেডি করে আমরাও ঝটপট রেডি হয়ে চলে গেলাম সোজা নিউ দীঘা জাহাজ বাড়ি। এবারেও কিন্তু আমাদের যাত্রা সফল। ক্লাসিক্যাল ডান্সে আমার মেয়ে প্রথম, তাই প্রাউড মাদার হিসেবে ছবি তুলবো না এ আবার হয় নাকি? আচ্ছা তোমরাই বলো তো, সন্তানের ছোট্ট ছোট্ট সাফল্য তোমাদেরও কি মনে এরকম অনাবিল আনন্দ এনে দেয় না? যদি দেয় অবশ্যই কমেন্ট করো। আর সেলিব্রেশন তো থাকবেই, তাই সোজা হাজি বিরিয়ানি, আর তারপর সেখান থেকে আরও একবার রাতের সমুদ্র দর্শনে আমরা হাজির। এই সমুদ্রের পাড়ে এলে কেন জানি না আমি কোথায় যেন একটা হারিয়ে যাই।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো।
এভাবেই দুটো দিন দেখতে দেখতে কেটে গেল। আজ আমাদের ফেরার পালা, আবার সেই মণিকাঞ্চন বাস। তবে সময় ছিল বেলা 12:30, তাই আজ আর কোনো তাড়া ছিল না আমাদের। আর যে কাজের জন্য এসেছি সেটাও 100 ভাগ সফল। তাই সব মিলিয়ে আজ আমরা বাঁধন ছাড়া। সমুদ্রে আসবো অথচ সমুদ্রের নোনা জল গায়ে মাখবো না, তা এবার হয় নাকি? তোমরাই বলো, তোমরা কি সমুদ্রের ধারে এসে একটুখানি থেকে উঠে পড়ো নাকি? যদি না ওঠো তাহলে কেমন করে এনজয় করো? প্লিজ একটু কমেন্ট করে জানিও। আজ কিন্তু আমি আমার মেয়েকেও বাধা দিইনি, কারণ ও আমার কথা রেখেছে। তাই ও বলেছিল প্রোগ্রামের পর কিন্তু মা অনেকক্ষণ জলে থাকবো, আর আমিও সেই কথাই রেখেছি। তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে যে আমরা মেয়ে মা মেয়ে কি সুন্দর গল্প করতে করতে হেঁটে যাচ্ছি। কথা কিন্তু এটাই হচ্ছিল, দেখো মা তুমি কিন্তু আমাকে আর বারণ করবে না, আমি সমুদ্রের জলে গিয়ে দারুণভাবে এনজয় করব। সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে এখানে একটা জায়গায় দেখলাম রিভার রাফটিং হচ্ছে, তাই ছবি না তুলে কি থাকা যায় নাকি? মাঝে মাঝে চা কফি, মাঝে মাঝে নিজের সাথে থাকা এক মনে, কি যে ভালো লাগে। নিজেকে যেন উত্তাল চঞ্চল সেই কিশোরী বেলায় খুঁজে পাই এই সমুদ্রের কাছে এলে। যারা বলে পাহাড় না সমুদ্র, তাদেরকে আমার আবার বড্ড বোকা বোকা লাগে। আমি বাবা বেড়াতে ভালোবাসি, তাই আলাদা করে বুঝি না কোনটা বেশি ভালো। পাহাড়কে যেমন এক মনে অনুভব করতে হয়, সমুদ্রকে তেমনি খুব কাছ থেকে ছুঁয়ে দেখে অনুভব করা যায়। কি জানি, আচ্ছা তোমরাই বলো, আমি কি ঠিক বললাম? তোমাদেরও কি এরকম মনে হয়? দুটোকেই ভালো লাগে? আমার তো প্রকৃতির কাছে গিয়ে আনন্দ করতেই ভালো লাগে। নাকি তোমাদের পাহাড় আলাদা করে ভালো লাগে, সমুদ্র আলাদা করে ভালো লাগে? আমি বেড়াতে ভালোবাসি, আমি বাঙালি এবং আমার সত্যি প্রকৃতির সমস্ত রূপকে ভালো লাগে। সে পাহাড় হোক বা সমুদ্র হোক, জঙ্গল হোক বা ঝর্ণা হোক, যে কোনো জায়গা। তোমরা তোমাদের মতামতটা অবশ্যই আমাকে জানিও। অবশেষে চলে এলাম আমরা মণিকাঞ্চন বাসে। আবার সেই 6 ঘন্টার জার্নি। আর এই 6 ঘন্টায় চোখ বন্ধ করলেই ফ্ল্যাশব্যাকে চলে এলো সেই উত্তাল সমুদ্র, যেখানে ঘন্টার পর ঘন্টা এক মনে ঢেউ গোনার জন্য বসে থাকা যায়। সেই সমুদ্র যেখানে মনের মধ্যে জমে থাকা অনেক না বলা কথা কি নির্দ্বিধায় বলে দেওয়া যায়। শুধু কি তাই, ভাবতে ভাবতে এলাম বাড়ি গিয়ে আগে বলবো দীঘার এই সুন্দর সিকিওর পরিবেশের কথা। আর দীঘা আসবো না, ঘুরতে যাওয়ার জায়গা না, এই ধারণা থেকে এবার বেরোতে হবে এবং এটাও সবাইকে বলতে হবে। এই ভাবতে ভাবতে অনেকটা সময় আমরা এগিয়ে গেলাম। শুধু কি সমুদ্র, এখন তো নবনির্মিত জগন্নাথ মন্দিরও দীঘা আসার আর এক আকর্ষণ। সত্যি এগুলোর কথাই বারবার করে মনে আসছিল। আর সবশেষে যেটা আরেকবার মেনশন না করলে নয়, আমার মেয়ের প্রোগ্রাম। আর শুধু কি প্রোগ্রাম, সেখানে তার সাকসেস, সবকিছু মিলে এবারে দুদিনের দীঘা ভ্রমণ কিন্তু অনেক দিনের মেমারি হয়ে স্মৃতিতে থেকে যাবে। আজকের ব্লগটা এটুকুই। আশা করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেছো তোমরা। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সঙ্গে থেকো। আজকের মতো আসছি, আবার দেখা হবে। Tata, bye.